শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো, আমরা সবাই ভালো আছি। তো সূর্য মামা উঠে গেছে গা। তো আজকে আমার কিছু আলু বুনতে হবে, অনেক কাজ কাম আছে। তো এই যে ভেড়ি ছাগল সব কিছু এখানে রয়েছে, খাইতেছে। আর সকালবেলায় বললাম ভাবলাম যে একটু হাইটে আসি গে, সকালে একটু হাঁটানো একটু ভালো আছে, কারণ সকালবেলা হাঁটা আর বিকালে হাঁটা একটু অনেক উপকার। আর এই যে কাঠামটা একটু উঠান লাগবো, যাই হোক অনেক দিন হয় ভিজে হয়েছে, বোরান হয়েছে, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে আর কি। যাই হোক একটু সরিষা ক্ষেত দেখে আসি সকালবেলায়। সকালবেলায় সকালে আর বিকালে তো ক্ষেত দেখতে হয়, এটা মানে সকালে বিকালে যদি ক্ষেতের কাছে যে কোনো গৃহস্থ যায়, সে ক্ষেতে অবশ্যই মনে করে যে না আমাদের গৃহস্থ আছে, একটু ভরসা পাওয়া যায়, এই কারণে যাইতে হয়। তাছাড়াও আমাকে সকালবেলা একটু হাঁটাহাঁটি করতে হয়। এই যে দেখেন সূর্য মামা তো ওইটা গাছের ডালের আড়ালে দেখা যায় আর কি। আর যে কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা পড়ছে, আর ঠান্ডা অতিরিক্ত পড়া ধরছে। এখন এই যে ঠান্ডা পড়ছে অনেক, কিন্তু আরও আরও দিন তো পড়ে রয়েছে, অনেক দিন তো পড়ে রয়েছে। কিন্তু পৌষ মাঘ অগ্রহণ মাস, আজকে মাস প্রথম, আজকে হলো মাস প্রথম, কালকে গেছে সংক্রান্ত। তো আজকে মাস প্রথম দিন তো যে ঠান্ডা পড়ছে, আরও ঠান্ডা পড়ার সম্ভাবনা আছে। এই আমার মূলা শাক হয়তো আর কদিন পরে খাওয়ার যোগ্যতা হবে আর কি। এই তো এই যে আমার মোটামুটি সরিষা ভালোই জ্বালাইছে, জ্বালাইছে খুব সুন্দর জ্বালাইছে। দেখেন এই যে একভাবে জ্বালাইছে, ভীষণ ছিটানি ভালো হয়েছে। যাই হোক আমার মোটামুটি তরকারির সমস্যার সমাধান মিটবো। মূলা যখন হয়েছে আস্তে আস্তে খাওয়া চলবে আর কি। মূলা গাছের নমুনা মোটামুটি ভালোই দেখা যায়। আজকে অল্প কটা সার দিয়ে দেবো, সার দিয়ে দিলেই এই কালকে মনে কৃষ্ণ পুরা দিয়ে দিছে। তো আমি সকালে রাস্তাতে হাট পাড়াইছিলাম একটু, তো হাইটা ঘুরে গেলাম। ঘুরে যাওয়াতে মোটামুটি ভালোই লাগে, কিন্তু সকালবেলা হাঁটাটা খুব ভালো। তো এই উপলক্ষে আমি একটু ক্ষেত খোলা থেকে আসলাম। সকালে একটু ক্ষেত খোলা দেখা ভালো আর কি, সবাই খেতে দেখা যে সূর্য মামা তো দেখাই যায়। সূর্য মামা মোটামুটি উঠে গেছে। এখন আমি যাব বাড়ির কাজ কাম করে, মোটামুটি সকালবেলা কাজ কাম করে আমি আলু বুনতে হবে। তো চলেন যাই দেখি একটু বাড়িতে যাই। এই হাত ছাড় দিবি না আমাকে, হাত ছাড় দিবি না।
বাবা সারুমু।
উরে উরে রে রে, হাত ছাড় দে, রাখ রাখ, তা পায়ে পড়বো পায়ে পড়বো পায়ে পড়বো, রাখ পায়ে পড়বো। তুই যে পরে করিস তুই, আয় তো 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 তো, আরে বাবা রে, বুঝতে পারিস রে, একে একে হাঁস সার আনছি। ডিম করে ডিম কো, খাও খাও খাও, ডিম কো। আরে বাবা রে বাবা রে, বিশ্রাম আমার গাড়ি বানিয়েছে। হ্যাঁ কালকে ফালান যাব, মোটামুটি দেখা যায় খুব সুন্দর গেরান গেড়েছে গো, গাড়ি বাড়িছে, ব্যাগটি কোনে উঠছে। যাই হোক কালকে ফালান যাবো। তো বন্ধুরা যে কৃষ্ণ তো সামনে এই আলু নিয়ে গেছে, আমি সামনে যাবো। তো আজকে আলু বোনার সাথে জানাবো। তো আমরা আজকে বুনি, তো আপনারা পরে দেখবেন কিভাবে আমরা বুনি, যে হয়তো ভুল টুল হইলে আপনারা পরে কমেন্টে জানিয়ে দিন।
এক কিলো এক কেজি করে যাইব না আলু।
হুম।
দিগলা খেল দিম না পাঁচলা খেল দিম? দিগলা।
এই যে তৈরি করে বোনা হয়েছে, এই তৈরি করে পূবের অংশ বোনা হয়েছে আলু। কেল দেখালে আলু বানাবো। নিয়ে আয় কি নিয়ে আয়, এটা ঘোরা ঘোরা পঙ্খিরাজ এ গান এম গান। চুলা বানানি কষ্ট গো, বড় কষ্ট। মোটামুটি নেই ধুয়ে আসতে আর দুই লেপার জন্য গো।
আজকে তো রান্না বাড়ি করছি, কিন্তু রান্না বাড়ি তো দেখাতে পারলাম না, সাথে অনেক কাম কামের নিকে দেখাতে পারলাম না। আমি কেমনি আলু খেতে গেলাম, বিচরা খেতে গেলাম, আলু বললাম, তারপরে ফুল।